অ্যাজমা বা শ্বাসকষ্টের কারণে অনেকেই ইনহেলার বা স্প্রে ব্যবহার করেন। এই স্প্রের বোতলের মধ্যে থাকে মূলত তরল, রাসায়নিক ও অক্সিজেন। স্প্রে চেপে ধরে জোরে শ্বাস নেওয়ার মাধ্যমে এই ঔষধ গ্রহণ করতে হয়। মূলত মুখ দিয়ে এটি শ্বাসনালীতে প্রবেশ করে এবং যেখানে শ্বাসনালী হয়ে ফুসফুসে চলে যায় এবং এর কিছু অংশ আপনার গলার মধ্যে বা কণ্ঠনালীর মধ্যে বা পাকস্থলীতেও চলে যায়। আবার এর সামান্য পরিমাণ পেটের ভিতরে প্রবেশ করার ফলে রমজান মাসে রোজা রেখে ইনহেলার নেওয়া যাবে কিনা, ইনহেলার নিলে রোজা ভাঙবে কিনা, এ সম্পর্কিত মাসআলা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন। মূলত রোজা অবস্থায় শ্বাসকষ্ট হলে অবশ্যই ইনহেলার নেওয়া যাবে, তবে ইনহেলার নিলে রোজা ভাঙবে কিনা এই প্রশ্নের জবাবে আলেমদের মতে দুটি মত পাওয়া যায়। একদল আলেম জুমহুর ওলামায়ে কেরাম বা একদল আলেম রোজাদারকে ইনহেলার ব্যবহারের কোনো সমস্যা নেই এই কথাই বলে থাকেন। এ কারণে রোজা ভাঙবে না, কারণ স্প্রের যে অংশ পাকস্থলী পর্যন্ত পৌঁছায় বা পেট পর্যন্ত যায় তা খুবই সামান্য, ফলে কুলি করলে বা নাকে পানি দিলে বা অজু করলেও এরূপ হতে পারে, ফলে রোজা ভাঙবে না বলেই কিছু কিছু আলেম ফতোয়া দিয়ে থাকেন। মূলত শ্বাসকষ্ট উপশমকারী একটি স্প্রে যা বোতলে মাত্র 10 মিলিলিটার তরল থাকে, যা দিয়ে 200 বার বা এরও বেশি স্প্রে করা যায়। দেখা যায় প্রত্যেকবারে স্প্রে এক ফোঁটারও অনেক কম তরল পদার্থ যা মুখ দিয়ে শরীরের ভিতরে প্রবেশ করে। এই সামান্য পরিমাণ তরল অতি ক্ষুদ্র কণায় বিভক্ত হয়ে যায় এবং এর একটি পরিমাণ পেটে যেতে পারে এবং এটি নিশ্চিত করা যায় না যে পেটে চলে গেল কিনা। এই অতি সামান্য পরিমাণ তরল পদার্থ পেটে যাওয়া এটা কোনো ব্যাপার না, এমনটাই মন্তব্য করেন জুমহুর ওলামায়ে কেরাম। যেমনিভাবে কুলি ও নাকের সামান্য অংশ পানি দিতে গিয়েও কিন্তু অজুতে বা বিভিন্ন কারণে কুলি করতে বা বিরাজ করতে এরকম হতে পারে। তা স্প্রের ভিতরে প্রবেশকারী অংশের চেয়ে অনেক কম হওয়ায় জুমহুর ওলামায়ে কেরাম বলেছেন রোজা ভাঙবে না। আর একটি বিষয় হলো, স্প্রের কিছু অংশ যে পাকস্থলীতে প্রবেশ করবেই তা কিন্তু নিশ্চিত নয়, প্রবেশ করতে পারে বা নাও পারে। সুতরাং নিয়ম হচ্ছে নিশ্চিত কোনো বিষয় সন্দেহপূর্ণ কোনো বিষয়ের দ্বারা ক্লিয়ার করা যায় না। সুতরাং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, চিকিৎসকরা যেটা বলেন যে আরাক গাছ নামক একটি গাছ আছে, যেই গাছের ঢাল দিয়ে মিসওয়াক করা হয়। যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর সময় এরকম একটি হাদিস বর্ণিত হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটি ঢাল দ্বারা মিসওয়াক করেছেন, যেই ঢালের মধ্যে এরকম বেশ কয়েকটি গুণাবলী রয়েছে। তিরমিজি শরীফের 725 নম্বর এই হাদিস, যে হাদিস থেকে আমরা স্পষ্ট হতে পারি যে না, ইনহেলার ব্যবহার করলে রোজা অবস্থায় মোটেও রোজা ভাঙবে না। মেসওয়াকের এই পদার্থ খুব সামান্য পরিমাণ হওয়ার কারণেই মূলত ইচ্ছাকৃত না হওয়ার কারণেও মূলত এই কথা বলা হয়েছে বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করেছেন। দ্বিতীয় মতটি হলো, একদল আলেম বলেন যে শ্বাসকষ্ট ও উপশমকারী স্প্রে বা ইনহেলার গ্রহণে রোজা ভেঙে যাবে, এরকম অনেকেই বলেছেন। তাই জরুরি প্রয়োজনে যদি রোজা অবস্থায় রোগীকে ইনহেলার গ্রহণ করতেই হয় তাহলে তাকে এই দিনে রোজা কাজা করতে হবে, এরকমটা অনেকে বলেছেন। মুফতি মোহাম্মদ তাকি উসমানী এবং ডক্টর ওয়াহিয়াব এর সময়েও তিনি এরকম ফতোয়া দিয়েছিলেন। তাই বলা যেতে পারে যেহেতু এই স্প্রের উপাদান পাকস্থলী পর্যন্ত পৌঁছে, সেহেতু তার রোজা নষ্ট করবে বা করতে পারে এরকম আশঙ্কা থাকে। তাদের মতে প্রথম দলের কথা এটি পাকস্থলীতে যায় না, বরং শ্বাসনালীতে সীমাবদ্ধ থাকে। এই বক্তব্য সঠিক নয় বলেও তারা উত্থাপন করেন। ফলে এর সামান্য যে অংশটুকু পাকস্থলীতে যায় সেহেতু রোজা ভেঙে দেয়। তবে আমরা তাদের মতে কোনো ব্যক্তির শ্বাসকষ্ট বেড়ে গেলে তিনি রোগীর অন্তর্ভুক্ত বা রোজা ভাঙবে, চিকিৎসা নেওয়া তার জন্য বৈধ। সুতরাং রোজা অবস্থায় শ্বাসকষ্ট হলে তাদের মতেও ইনহেলার নেওয়া যাবে, তবে এ কারণে রোজা ভেঙে যাবে এবং পরে রোজা কাজা করতে হবে। এক্ষেত্রে তারা যে মতটি নিয়ে আসেন সেটি হলো ইয়ামা মাহদুদাত, এই আয়াতের ব্যাখ্যায় তারা এই আলোচনাটি করেন। মূলত আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার না করার চেষ্টা করা। যদি একান্ত অসুবিধা হয়ে যায় সেক্ষেত্রে আমরা অবশ্যই ইনহেলার ব্যবহার করতে পারবো, এতে রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই মানুষের অবস্থা সম্পর্কে জ্ঞাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব যে আল্লাহ আমাদের সুস্থতার নিয়ামত দান করো, যাতে অন্তত রোজা থেকে ইনহেলার আমরা ব্যবহার না করি বা ব্যবহার না করতে হয়। হ্যাঁ, এবং সেই সাথে ইনহেলারের বিকল্প কোনো পথ আছে কিনা আমরা সেটিও ডাক্তারের পরামর্শ নিয়ে আলোচনা করে দেখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। অবশ্যই আমরা চেষ্টা করব রোজা না ভাঙতে এবং রোজা রাখার, আর যদি একান্তই প্রয়োজন হয়ে যায় সেক্ষেত্রে আমরা ইনহেলার ব্যবহার করব, তবে আমরা সেখানেও সতর্কতা অবলম্বন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।